তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ঠাকুরানীচকে। ওই গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর সংসদ থেকে নির্বাচিত হয়েছেন তৃণমূল নেতা বিমল পাত্রের স্ত্রী রীতা পাত্র। বিমলবাবু জানান, রাত 10টা নাগাদ হঠাৎ তার বাড়ির দরজায় একদল দুষ্কৃতী বোমা ছুঁড়ে মারে। পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। তীব্র শব্দে কেঁপে ওঠে বাড়িঘর। সঙ্গে সঙ্গে তিনি খানাকুল থানায় ফোন করে বিষয়টি জানান। যদিও পুলিশ পৌঁছানোর আগেই দুষ্কৃতীরা গা ঢাকা দেয়।
গতকাল রাত্রিতে আমরা ঘরে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়ি এবং তারপর হঠাৎ 10টা 10 নাগাদ হবে, হঠাৎ বিশাল বোমের শব্দ এবং আমার গোটা ঘর কেঁপে উঠে। তারপর আমরা ছোটাস করে বেরিয়ে দেখি যে কোনো দুষ্কৃতী আমার ঘরে ওটা বোম চার্জ করে চলে গেছে। তড়িঘড়ি আমরা প্রশাসনে ফোন করি এবং প্রশাসন তড়িঘড়ি আসেন, এসে আমার দিকে সমস্ত কিছু তদন্ত করেন। তেনারা করে আশ্বাস দিয়ে যান, আপনারা শান্তিতে থাকুন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা এই জন্য প্রশাসন, আমাদের তরফ থেকে প্রশাসনকে বহু ধন্যবাদ জানাই, ওনারা তৎপর এসেছিলেন। এখন বর্তমানে আমরা তৃণমূল করি, পঞ্চায়েত আমাদের বিজেপির, আমার বাড়িতে তৃণমূলের মেম্বার, অতএব সেই জন্য হতে পারে বা দুষ্কৃতের অনেক কিছু হতেও পারে, কি বলবো। হ্যাঁ, ঠিক আমার দিকে দাবানোর একটা আতঙ্ক সৃষ্টি করানো হচ্ছে, এটা আমার ধারণা। আমার নাম বিমল পাত্র। এটা পশ্চিম ঠাকুরানী চক, 52 নম্বর বুথ, 3 নম্বর সংসদ। না, সন্দেহ অনেকেই হয়, আবার সন্দেহ নেই, কাকে না দেখে কাকে সন্দেহ করবো বলুন।
গতকাল রাত্রিতে আমাদের ঘরের গেটে বোমা মেরেছে। বোমা মারার পর আমরা যখন, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম যে একবারে ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে আর পাড়ার সকলে চিল্লাচিল্লি করে উঠে পড়েছে। সন্দেহ মনে কি করে করব, আমরা তো কাকেও দেখিনি। রাত্রি 10টা 10 নাগাদ, 52 নম্বর বুথ, 3 নম্বর সংসদ। আমার পরিচয় তৃণমূলের প্রার্থী রীতা পাত্র, জেতা প্রার্থী।
বমটা যা পড়েছে, আমি তো তক্ত বসে শুয়ে আছি, সে যখন লেচে উঠেছে, ছাতি যখন ঢলঢল করছে, আর যখন ভয়ে যখন ঘর থেকে বেরাতে পারছি নি, গেটটা খুলছে যে আমার বৌমা যে চাবি দিচ্ছিল, আমি তাকে বলছি চাবিটা দিয়ে দাও ঘরে, গেটটা চাবি দাও না। সে চাবি দিতে সে মনে করছে যেমন কে পাশাপাশি চলাচল করছে। যে সে ঘরটা ঢুকেছে, আলোটা আর নিদয়নি, সে আলোটা চাবিটা দিয়ে সে যাচ্ছে, আর অমনি বমটা ফেটে উঠেছে। যা আজ উঠে, হ্যাঁ, আতঙ্ক একবারে, একবারে বিশাল আতঙ্ক, ওরম আতঙ্ক দেখা যায় জানিনি বলে এরকম ঘটনা। আমি বলছি, কে ফেললো? মানে আবার আমার ছেলে বলছে যে কেরা কেরা করছে। আমি গেট থেকে ওকে চাবিটা দেখছি বলেছি, চাবিটা খুলছি যখন কাকুকে দেখতে পাচ্ছি নি, পালিয়ে গেছে। ওর বাবা আবার ছাদ থেকে দেখছে, তা এখনো সে দেখতে পাচ্ছে না যে আন্তরিক কোথাও চলে গেল নাকি দেখি, সে দেখতে পাচ্ছে না, এমন ভয় পাচ্ছে এমন থেকে চতুর্দিকে।
আপনার নাম?
আমার নাম মিনা পাত্র।
কালকে রাত 10টার সময় আমরা এখনো খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছি নি, তার জায়গায় এমন একটা আওয়াজ হলো, বৃষ্টিও পড়ছিল ফুটপাট করে।
আচ্ছা।
আমরা মনে ভাবছিলাম যে ওটা বজ্রাপাতন, এমন পাশাপাশি তো আমাদের ঘর, ওটা আমার দেওয়ার। এবারে আমরা পাশাপাশি ঘরে থাকি, এমন হয়েছে আমাদের বাড়িতে তো রুগী আছে, সে তার একবারে হার্ট আকাট হয়ে যাবে, সে তেড়ে মেড়ে একবারে বেরিয়ে এসছে, তার একবারে যেমন কি হয়ে গেল, সে এমন আওয়াজ আমরা করে সহ্য করতে পারিনি। তখন আমাদের বিপদ হয়ে আমরা সবাই বেরিয়ে এসে দেখলাম যে কেউ কোথাও নাই, বমটা পালিয়ে যে একবারে বারুদ গন্ধে টিকা যায়নি। আমরা ওই সকল বারবার হলে আমরা কি বাঁচতে পারবো বলুন দেখিনি দাদারা? কিন্তু আর একবার আমাদের এই পাশের ঘরে এত বড় একটা ঢেলা ফিকে দিল, তাইও আমাদের বাড়ির লোক তেড়ে মেরে বেরিয়ে এলো, কোথাও কাকেও দেখতে পাই। আমরা তাহলে বাঁচবো কি করে?
একটা আগুন লাগারও একটা ঘটনা ঘটতে পারে।
তবে বলে দেখিনি বিপদ তো আমাদের সামনাসামনি, আমরা সেইলে সবাই মিলে একটা যোগ বলতে চাই। আমরা চাইছি শান্তি চাই, আমরা শান্তি চাই।
আপনার নাম?
আমরা এই সকলে ভয়ে আমরা থাকতে পারিনি, আমরা এই সব ভয় টয় আমরা কিছু করতে চাইনি, আমরা বিপদেও যাইনি, আমরা সাদা সাপটা মানুষ, খাটি খাই। আরতি পাত্র।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।